আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো এখানে লেয়ারের দেখতে পাচ্ছেন, লেয়ারের ডিম, এগুলো লেয়ার এবং হাঁসের ডিম। যারা লেয়ার বাচ্চা নিতে চান যোগাযোগ করেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশের শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। এগুলো বাচ্চা হেসিং হবো আগামী 21 তারিখ, 20 তারিখ, 21 তারিখ। যারা বাচ্চা নিতে চান নিতে পারেন। এখনও আমাদের কাছে বোর্ডিং করা বাচ্চা রয়েছে, লেয়ারে দেশি, ফার্মি মিশরি, টাইগার, কালার বার্ড, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন 9 নং ইউনিয়ন, কাশিমপুর, মুক্তাগাছা থানা, উপজেলা, জেলা ময়মনসিংহ। শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশেও ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় শর্ত সাপেক্ষে। তো দর্শক, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদিনে সকল ধরনের জিরো বাচ্চা, টাইগার জিরো বাচ্চা, লেয়ার জিরো বাচ্চা, দেশি মুরগি জিরো বাচ্চা, ফার্মি মিশরি জিরো বাচ্চা, কালার বার্ড, ব্রয়লার, সোনালি, তিতি মুরগি, রাজহাঁস, বালি রাজহাঁস, দেশি হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, টার্কি মুরগি, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের কাছে টাইগার জিরো বাচ্চা 70 টাকা পার পিস, লেয়ার জিরো বাচ্চা 100 টাকা পার পিস, লেয়ারে বোর্ডিং করা বাচ্চা 120 টাকা পার পিস, দেশি মুরগি জিরো বাচ্চা 45 টাকা পার পিস, ফার্মি মিশরি জিরো বাচ্চা 45 টাকা পার পিস, দেশি মুরগি এক মাসের বাচ্চা 130 টাকা পার পিস, ফার্মি মিশরি এক মাসের বাচ্চা 140 টাকা পার পিস, কালার বার্ড 65 টাকা, ব্রয়লার 70 টাকা। এ ছিল মোটামুটি আজকের বাজার দর। যারা বাচ্চা নিতে চান আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। হচ্ছে ইনকিউবেটর, 1000 ডিম ইনকিউবেটর ডিম। এখানে হচ্ছে মুরগি বোর্ডিং করা, এখানে রয়েছে লেয়ার মুরগি। যারা লেয়ার মুরগি বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যারা 100 পিসের নিচে বাচ্চা নেবেন সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দেবে ইনশাল্লাহ। যারা 200 পিস উপরে নেবেন তারা শর্ত সাপেক্ষে ডেলিভারি নিতে পারবেন। আমাদের লোকেশনে এসে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। টাইগারের জিরো বাচ্চা 70 টাকা, লেয়ারের জিরো বাচ্চা 100 টাকা, দেশি মুরগি জিরো বাচ্চা 45 টাকা, ফার্মি মিশরি জিরো বাচ্চা 45 টাকা, কালার বার্ড জিরো বাচ্চা 65 টাকা, ব্রয়লারের জিরো বাচ্চা 70 টাকা। এ ছিল আজকে মোটামুটি Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন। তিতি মুরগি, টার্কি মুরগি, রাজহাঁস, চীনা হাঁস, দেশি মুরগি, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। তো।